পৃথিবীর ইতিহাসে একজন ব্যক্তির নাম হলো ওয়াইসুল করনি। কে তার নাম না জানে? ইতিহাসের পাতায় পাতায় ওয়াইসুল করনির নাম লেখা আছে। আল্লাহর হাবিব ইন্তেকালের আগে আগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া কাছে বসাইয়া, হযরত ওমরকেও কাছে বসাইয়া বয়ান করলো, হে আলী, হে ওমর, আমার ইন্তেকালের পরে ইয়ামেন থেকে ওয়াইস নামক একজন পাগল আসবে, যদি তার সাথে সাক্ষাৎ হয় তোমাদের জন্য তার কাছে দোয়া চাবে। কি এমন দামি ব্যক্তি যে তার কাছে দোয়া চাইতে হবে আলীর, হযরত ওমরের। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন খুঁজতেছে, কোথাও পায় না। ঘটনাক্রমে যেই বছর হযরত ওমর ইন্তেকাল করবে, ওই বছর তিনি হজে গেলেন হযরত আলীর সাথে নিয়ে। হজের কাজ সম্পন্ন করার পর এবার খুঁজতেছে কোথায় সেই ইয়ামেনের যুবক ওয়াইসুল করনীরে পাওয়া যায়, কোথাও পায় না। এবার চিন্তা করলো যে আমরা ইয়ামেনের তাঁবুতে যাই। একটা পাহাড়ে দাঁড়াইয়া দুই হাত উঁচা করে উচ্চ কণ্ঠে বলতে আছে, ও হাজী সাহেবের দল, ইয়ামেন থেকে কোন কাফেলা আসছি? যেই কাফেলার ভিতরে একজন ব্যক্তিকে আমরা খুঁজতেছি। পাশে একজন ব্যক্তি চিল্লায় বলতে আছে, ইয়ামেনের কাফেলা অন্যদিকে আছে। হযরত ওমর সেই জায়গায় চলে গেল। যাওয়ার পরে গিয়া বলল যে ইয়ামেন থেকে কারা আসছেন দাঁড়ান। সবাই দাঁড়ায় গেছে, আমরা ইয়ামেনের কাফেলা। এবার হযরত ওমর বলল যে সবাই বসেন, জানতে চাই করায়ান নামক এলাকার থেকে কে কে আসছেন দাঁড়ান। দুইজন যুবক দাঁড়ায় বলতে আছে, আমরা করায়ানের বাসিন্দা। তোমরা করায়ানের বাসিন্দা, ওয়াইস নামক কেউরে চেনো অথবা ওয়াইস চেনো কেউরে? একজনে বলতে আছে, হ্যাঁ চিনি, সে তো পাগল টাইপের মানুষ, পাগল সে। কোথায়? ওই যে দেখবেন মরুভূমির ভিতরে উট ছাইরা দিয়ে আসে, নামাজে দাঁড়ায় গেছে। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়া বলতে আছে, সে পাগল না, তোমরা পাগল। আল্লাহু আকবার। সে পাগল না, তোমরা পাগল। এবার চলে গেল সেই মরুভূমির ভিতরে, গিয়া দেখলো ভারী শরীরওয়ালা, মোটা জুব্বা, লম্বা আস্তিন এক লোক দাঁড়ায় নামাজ পড়তেছে। পাশে কয়েকটা উট মাথা নোয়ায় নয়া পানি পান করতেছে। দীর্ঘ সময় তার নামাজ দেখলো।
হযরত ওমর হযরত আলীকে বলতে আছে, রাসূলুল্লাহ যেই অবয়বের বর্ণনা দিয়েছে যে তার শরীরটা এমন, তার পিছনের সাইড এমন, তার চোখ এমন, তার নাক এমন, তার বডি এমন, হযরত ওমর বলতেছে যে আমার মনে হচ্ছে এটাই মনে হয় ওই ব্যক্তি, কেন শিওর না, তার সাথে কথা বলতে হবে। নামাজ শেষ হওয়ার পর হযরত আলী প্রশ্ন করল, তোমার নাম কি? আমার নাম আব্দুল্লাহ। হযরত ওমর বলতে আছে, তোমার মা তোমার নাম কি রাখছে সেটা বলো। আল্লাহু আকবার। তুমি যে আব্দুল্লাহ আল্লাহর বান্দা, এটা তো বলছি, আমিও তো আল্লাহর বান্দা, হ্যাঁ আল্লাহর বান্দা। তোমার মা তোমার নাম কি রাখছে তুমি সেইটা বলো। ওয়াইসুল করনি বলতে আছে, কেনই বা আপনারা আমার সাথে এমন করেন, আমি তো আপনাদের কারো কাছে যাই নাই। ওয়াইসুল করনি চিনে না যে এই দুইজন হলো জলিল কদর নবীর সাহাবী, চিনে না, চিনলে তো পাগল হয়ে যাইত। এবার হযরত আলী বলতে আছে, তোমাকে যিনি প্রশ্ন করলো ওনাকে তুমি চিনো? বলে না, চিনি না। উনি হলো রাসূলুল্লাহর সাহাবী হযরত ওমর। বলার সাথে সাথে শরীরে কাঁপুনি শুরু হয়ে গেছে, কলিজা শুকায় গেছে ভয়তে। আর বলতে আছে, আমিরুল মুমিনিন মাফ করে দেন, আমি আপনারে চিনতে পারি নাই, কথায় হয়তো একটু বেয়াদবি হয়ে গেছে, কারণ যে যারে চিনে সে তারে মানে, যে যারে চিনে না সে তারে মানতে চায় না, মানতে চায় না। এবার হযরত ওমর বলতে আছে, দাঁড়াও। দাঁড়াইছে, একটু হাঁটো না। উয়ুনুল হিকায়াত বিখ্যাত ইমাম ইবনুল জাউজি স্পষ্ট লিখেছে ইতিহাসের কিতাবে। এবার ওয়াইসুল করনি হাঁটতেছে, হযরত ওমর বলতে আছে, আলী, হাঁটার ধরন দেখে মনে হচ্ছে এটাই হবে ওয়াইসুল করনি। এবার হযরত ওমর বলতে আছে, তোমার নাম, তোমার মায় কি রাখছে? কয়, আমার মা আমার নাম রাখছে ওয়াইস। মাশাআল্লাহ, তো মিলে গেছে গা। হয় নাই, আরো বুঝতে হবে। তোমার এই সিনার থেকে জামাটা একটু সরাও, এই সিনার থেকে জামাটা একটু সরাও, দেখতে চাই তোমার সিনাটা। এবার ওয়াইসুল করনি যখন সিনার থেকে জামাটা সরাইছেন, জামাটা সরাবার সাথে সাথে তাকায় দেখতে আছে সিনার ভিতরে সাদা চিহ্ন দেখা যায়। রাসূলুল্লাহ বলেছে, ওমর, সাদা চিহ্ন দেখলে বুঝবা ওয়াইসুল করনি। এবার হযরত তারে বুকের সাথে জড়ায় ধইরা হযরত ওমর কপালে চুমা দিয়া বলতে আছে, আমি ওমরকে কিছু উপদেশ দাও, আমাকে কিছু উপদেশ দাও।
মায়ের খেদমত করতে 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 সম্মান আল্লাহ তোমার এত বাড়াইছে ওয়াইসুল করনি, তুমি হাঁটো জমিনে, তোমার রাজত্ব চলে আসমানে। কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ নয় কোটি কোটি মানুষকে আল্লাহ পাক তোমার উসিলায় জাহান্নাম থেকে জান্নাতে পৌঁছে দিবে। তোমার সুপারিশের বরকতে তুমি এমন একজন ব্যক্তি, আল্লাহর নবীর মুখে শুনছি ওয়াইসুল করনির কাছে দোয়া চাবে, ক্ষমা চাবে। আল্লাহর রসুল বলেছে তার উম্মতদের জন্য তোমার কাছে দোয়া চাইতে, আমি ওমর সাথে ভাই আমার আলী, আমাদের দুইজনের জন্য তুমি একটু দোয়া করবে আর আমাকে কিছু উপদেশ দাও। যখনই বলল উপদেশ দাও, শোনেন কি উপদেশ দিচ্ছে হযরত ওমরকে। ওয়াইসুল করনি বলতে আছে, উপদেশ দুইটা দিলাম। কয়টা? এক নম্বরে দুনিয়ার বোঝা হালকা কইরা ফালাও, দুনিয়ার ভারী বোঝা হালকা করো, তার মানে সম্পদের বোঝা কমায় নাও, কারণ কিয়ামতের ময়দানে সম্পদ যার যত বেশি হিসাব তার তত বেশি হবে। দুই নম্বরে কবরের চিন্তা মাথায় রাখবে, কারণ কবর হলো একটা ভয়ঙ্কর জায়গা। কবর হলো এমন একটা জায়গা, আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারো জন্য জান্নাতের বাগান, আবার কারো জন্য জাহান্নামের গর্ত বানিয়ে দিবেন কে? কবরের আযাব থেকে বাঁচো, নিজে বাঁচো, নিজের ছেলে মেয়েকে বাঁচাও। ওয়াইসুল করনীর উপদেশ। হযরত আলী বলতে আছে, তোমার জন্য বাজার থেকে একটা জামা নিয়ে আসি। লাগবে না জামা, কারণ আবার চলে যাওয়ার সময় হয়ে গেছে, তার মানে মৃত্যুর টাইম ঘনায় আসছে। তোমার জন্য কিছু শুকনা খাবার নিয়ে আসি। বলে আমার ব্যাগের ভিতরে শুকনা রুটি আছে আর খেজুর আছে, খাবার লাগবে না। এবার হযরত আলী বলতে আছে, তো আমার জন্য একটু দোয়া কইরো, কারণ মায়ের খেদমত করতে করতে রব্বুল আলামিন তোমার জবানটারে এত কবুল করেছে, তুমি যেই দোয়াটাই করবে সেটাই রব্বুল আলামিন কবুল করে নিবে। এজন্য মা বাবার সাথে ভালো আচরণ করব ইনশাআল্লাহ। বলেন, কেউ কখনোই খারাপ ব্যবহার করবেন না মা বাবার সাথে।